প্রিয় ভিউয়ার্স, সকলকে আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ এবং যেই দেশের সফলতা আমরা ধাপে ধাপে পেয়ে যাচ্ছি এবং আমি মনে করি এই দেশটির সফলতা একেবারে শীর্ষ পর্যায়ে রয়েছে এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ নিয়ে আলোচনা। যারা যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা সার্বিয়ার জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আপনারা সার্বিয়ার সফলতা ধীরে ধীরে দেখতে পাচ্ছেন। যারা সার্বিয়া যাবেন, দেশটি কিরকম আগে তো জানা দরকার, কোত্থেকে প্রতিবেদন।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আপনি সিদ্ধান্ত নিন কেন যাবেন সার্বিয়া। সার্বিয়ার ভিসাটি হচ্ছে অল্প সময়ের মধ্যে, সর্বোচ্চ 4 মাস এবং পারমিট পাবেন 1 মাসের মধ্যে। তুলনামূলকভাবে প্যাকেজ মূল্য নিচ্ছে খুবই কম এবং সার্বিয়াতে যাওয়ার পরে আপনি ভালো ভালো কোম্পানিতে কাজের সুযোগ পাবেন এবং ভবিষ্যতের যে স্বপ্ন আশা রয়েছে দুটোই সফল করার সুযোগ পাবেন। সার্বিয়াতে যাওয়ার পরে নিজের সিটিজেনশিপ লাভ করতে পারবেন, পারিবারিকভাবে সেটেল হওয়ার সুযোগ রয়েছে এবং সার্বিয়াতে যদি থাকতে না চান, বৈধভাবে সেনজেনে যেতে চান, তাহলে আপনাকে কমপক্ষে 1 থেকে 2 বছর কাজ করার পর বৈধভাবে বৈধ ভিসা নিয়ে ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত দেশে যেতে হবে। তবে অবৈধভাবে যাওয়ার কখনোই সিদ্ধান্ত বা মনস্থির করবেন না। দর্শক, এবার আপনি ভাবুন তো কেন সার্বিয়া যাবেন? সো সিদ্ধান্ত কিন্তু আপনার, সকল দায়িত্ব আমাদের। দর্শক, যারা সার্বিয়া যাবেন, কি কি কাজ আপনাদের জন্য অপেক্ষা করছে, তাহলে যারা অদক্ষ আপনাদের জন্য এবং পড়াশোনা জানেন না, ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে কাজের সুযোগ জেনারেল ওয়ার্কার হিসেবে। ফ্যাক্টরিগুলো হচ্ছে electronics factory, electrical factory, automobiles factory, car manufacturing factory. এছাড়া প্যাকিং ম্যান, প্যাকিং হেলপার হিসেবে রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর প্রচুর সাধারণ শ্রমিকের প্রয়োজন রয়েছে। দর্শক, এবার আসুন যারা পড়াশোনা জানেন, কমপক্ষে এসএসসি, এইচএসসি তদূর্ধ্ব পাশ করেছেন এবং ইংরেজিতে মোটামুটি কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য ওয়্যার হাউজে সুপারভাইজার, ফোরম্যান, হেলপার, শপিং মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, আবাসিক হোটেলে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেলবয় হিসেবে কাজের সুযোগ রয়েছে। এবার আসুন সার্বিয়াতে আরেকটি সেক্টর রয়েছে, সেটি হচ্ছে টেকনিশিয়ানদের জন্য। তাহলে ফ্যাক্টরিতে গার্মেন্টস ফ্যাক্টরি পদ সুইং অপারেটর হিসেবে, এবং আরেকটি সেক্টর রয়েছে কনস্ট্রাকশন সেক্টর। ধরুন আপনি যদি হয়ে থাকেন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি সার্বিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে একজন টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, আমি যে সেক্টরের কথা বলেছি প্রত্যেকটি সেক্টরেই প্রতিদিন বেসিক ডিউটি 8 ঘন্টা করে, সপ্তাহে ছুটি পাবেন দুদিন, কাজ করবেন 5 দিন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। অদক্ষ শ্রমিক হিসেবে বেতন প্রাপ্ত হবেন 450 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 500 ইউরো। এছাড়া যারা দক্ষ তারা বেতন প্রাপ্ত হবেন 600 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 700 ইউরো পর্যন্ত। যারা যাবেন কি লাগবে জানুন একটি প্রতিবেদন থেকে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 8,50,000 টাকা, কিন্তু আজ হচ্ছে 12/5/2023। আমি একটি ডিসকাউন্ট অফার ঘোষণা করেছিলাম 15/3/2023, মনে আছে তো? বাকি রয়েছে আর মাত্র 3 দিন, ডিসকাউন্ট 1 লক্ষ, তাহলে প্যাকেজ মূল্য 7,50,000। কিভাবে দিবেন? অগ্রিম 1 লক্ষ, পারমিট আসার পরে দিবেন আরো 1 লক্ষ, তারপর ভিসা আসবে, ম্যান পাওয়ার হবে, স্মার্ট কার্ড হবে, তারপর আপনার পরিপূর্ণ যাবতীয় লেনদেন পরিশোধ করে আপনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে সার্বিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা এই লেনদেন সংক্রান্ত যে বিষয়টি রয়েছে এই বিষয়ে আমরা চুক্তিপত্র করে ফাইল জমা নেই, তাও কিসে? দলিলে, স্ট্যাম্পে। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং শেষ নাম্বারে আমার সাথে এবং মাঝের নাম্বারে আমাদের অফিসিয়াল স্টাফ রয়েছেন মনির সাহেব, আমার একজন সহকারী, ওনার সাথে কথা বলতে পারবেন। এই উপরের প্রতিটি নাম্বারই হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনাদের যদি বিশেষ কোনো নিউজ বার্তা থাকে, বলার থাকে, তাহলে আপনারা লিখিত মেসেজ দিতে পারেন বা ভয়েস মেসেজ দিতে পারেন। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।